ভিউয়ার্স দেখেন, বিয়ে দেখেন বড় গোদা বাজছে। ভিউয়ার্স দেখেন কতগুলো মাছ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে আমরা আইছি বাঁশের তৈরি চাই দিয়ে চিংড়ি মাছ শিকার করতে। দেখি আজকে আমরা কি মাছগুলো পাই। ভিউয়ার্স, এই প্রথম সাইডে আমরা মাছ পাই নাই, এখন পরের সাইডে যাবো, দেখি কি মাছ পাই। ভিউয়ার্স দেখেন, এই দেখেন ওই কাঁকড়া অনেকটি চিংড়ি মাছ বাজছে। আমরা এইগুলো এখন ছাড়াবো দেখি।
এটাকে বেশি উঠবে তুই।
ভিউয়ার্স দেখেন অনেকগুলো কাঁকড়া আছে। ভিউয়ার্স এই এই কাঁকড়াগুলো আমাদের সাইডে বাজে। এই কাঁকড়াগুলো খাওয়া যায় মূলত, আমরা এইগুলো খাই না, আমরা মানে রেখে দিয়ে দিই এইগুলো মানুষের, এইগুলো আমরা দিয়ে দিই কাঁকড়াগুলো। দেখেন আমাদের কচুরির ভিতর প্রচুর পরিমাণে মাছ আছে, সব চিংড়ি মাছ আমাদের কচুরির ভিতর। চাইগুলো ভালো মতন পাইতে থিও। ভিউয়ার্স, চাইগুলো যদি উল্টো পাল পাতলে আর মাছ বাজে না, তাই ঠিক মতন চাইগুলো পাতা লাগে। ভিউয়ার্স দেখে এই সাইডে কি মাছ বাজে, আশা করি এই সাইডে অনেকগুলো মাছ বাজবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন এইটা অনেকগুলো চিংড়ি মাছ বাজে। এই সাইডে মূলত ইঁদুরে কাটালে তাই জন্য একটু মাছ কম বাজছে, সমস্যা নাই।
আর হঠাৎ কাটাই দিয়েছি বললাম।
ভিউয়ার্স দেখেন কতগুলো মাছ বাজে। কাঁকড়াগুলো আমরা নিয়ে নেই, আমরা আমাদের মাছের খাওয়াবো নিয়ে কাঁকড়ার শামুকগুলো। ভিউয়ার্স আরও একটা সাইড তুলতেছি, দেখি এই সাইডে কি মাছ পাই। দেখ আমাদের বরিশালের মানে বাংলাদেশের ঐতিহ্য বাঁশের তৈরি চাই দিয়ে আমরা মূলত চিংড়ি মাছ শিকার করে থাকি।
ভিউয়ার্স দেখেন কতগুলো মাছ বাজছে। লাড়া দাও, ভালো মতো লাড়া দাও। ভিউয়ার্স এর ভিতরে একটা সাপ মরা আছে, তাই জন্য আমরা ভিউয়ার্স দেখে এটা কি মাছ পাই। আরে সাইড দিয়ে লাড়েন। ভিউয়ার্স দেখেন কতগুলো মাছ। ভিউয়ার্স দেখে এটা কি মাছ পাই। সব কচুরি আমাদের এই ভিতর। ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স দেখেন বড় গোদা বাজছে। আমাদের এই ভিতরে প্রচুর পরিমাণ চিংড়ি মাছ আছে ভিউয়ার্স।